মৃত্যুর আগে মিলতে পারে এই ২-৫টি সংকেত। নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে জানাই স্বাগত। আলোচনায় বলা হয়েছে যে একজন মানুষের জন্মের সাথে সাথেই তার মৃত্যু নির্দিষ্ট হয়ে যায়। মানুষের জন্য মৃত্যুই সবচেয়ে বড় সত্য। ঈশ্বরও পৃথিবীতে একজন মানুষ হিসেবে জন্ম নিয়েছিলেন এবং তিনিও তাদের প্রাণের সংকেত পেয়ে থাকেন। কোন ব্যক্তির বিকাশ হতে ৯ মাস লাগবে, সে তার মায়ের গর্ভে ৯ মাস ধরে বিকাশ লাভ করে এবং তারপর জন্মগ্রহণ করে। ঠিক যেভাবে বিকাশে ৯ মাস লাগে, তেমন করেই মৃত্যুর ৬ মাস আগে থেকেই এর সংকেত মিলতে শুরু করে। ব্যক্তির মৃত্যু কিভাবে ঘটবে তা চিরকাল অনিশ্চিত হলেও যমরাজও তাকে কিছু সংকেত দেন। আজ আমরা মৃত্যুর আগে পাওয়া এসব লক্ষণের বিষয়ে আলোচনা করব। এসব সংকেত পাওয়া গেলে একজন ব্যক্তিকে সতর্ক হয়ে উঠতে হবে। হিন্দু দর্শন অনুসারে জন্ম ও মৃত্যু মাত্র একটি সময়, কিন্তু জীবনের আগে, মধ্যবর্তী এবং পরে চলতে থাকে। হিন্দু ধর্মাবলম্বীদের মতে মৃত্যু যে কোনোভাবে ঘটুক তা বা কাল মৃত্যু এর প্রক্রিয়া ৬ মাস আগে থেকেই শুরু হয়। ৬ মাস আগে মৃত্যুর পেছনে কার্যক্রম শুরু হতে পারে। মৃত্যুর শেষ ৩ দিন আগে কেবল দেবতা বা একজন মানুষের পুণ্যই মৃত্যুকে ঠেকাতে পারে। মনে রাখতে হবে যে মৃত্যুর অনুভূতি ব্যক্তির ৬ মাস আগে থেকেই হয়ে থাকে। বিকাশে সময় লাগে ৯ মাস, কিন্তু মৃত্যুর সংকেত আসে ৬ মাস আগে। বন্ধুগণ, আপনি যদি চান যে যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের তথা আপনাদের পরিবারের উপর সর্বদা বজায় থাকুক, তাহলে ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টে জয় জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। আর এই ধরনের নিত্যনতুন ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। একজন মানুষের শরীরের সাথে চক্রের কথা পুরাণে বর্ণিত হয়েছে যে মৃত্যু আসার প্রথম সংকেত সবচেয়ে প্রথম মস্তিষ্কে নয়, বরং নাভিতে হয়, অর্থাৎ প্রথম সংকেত নাভিচক্রে অনুভূত হতে পারে। মৃত্যুর আসার সবচেয়ে প্রথম সংকেত নাভিচক্রের মাধ্যমে জানা যায়। এই নাভিচক্র একদিনে ভেঙে যায় না, এর ভাঙার প্রক্রিয়া দীর্ঘ সময় চলতে থাকে এবং যেমন তেমনি চক্র ভাঙার সাথে সাথে মৃত্যুর সংক্রমণের অন্য নানা লক্ষণ অনুভূত হতে শুরু করে। নাভি থেকেই জন্মানো ব্যক্তি নাভি থেকেই মৃত্যুবরণ করে। সমুদ্র শাস্ত্রে বলা হয়েছে যে যখন মৃত্যু আসে তখন হাতের ফর্মে থাকা রেখাগুলি স্পষ্ট এবং এতটা হালকা হয়ে যায় যে সেগুলি দেখা কঠিন হয়ে ওঠে। যে ব্যক্তির মৃত্যু ঘটছে তাকে তার চারপাশে কিছু ছায়ার উপস্থিতি অনুভব হয়। এর আগেও পূর্ব পশ্চিমের মৃত ব্যক্তি তাকে চোখে পড়তে পারে। স্বপ্নশাস্ত্র অনুসারে স্বপ্ন অনেক সময় ভবিষ্যতে ঘটতে হতে থাকে, যেমন তাকে অশুভ স্বপ্ন আসতে থাকে। গরুড় পুরাণে উল্লেখ করা হয়েছে যে যখন মৃত্যু কাছাকাছি আসে তখন মানুষকে তার পাশে বসা স্বজনও দেখা যায়নি। এমন সময় ব্যক্তির যমের দূত নজরে আসে এবং তারা তাদের দেখার পর ভয় পেয়ে যায়। তাই যতক্ষণ পর্যন্ত জীবনচক্র চলতে থাকে ততক্ষণ পর্যন্ত শ্বাস সোজা থাকে, কিন্তু যখন কোনো ব্যক্তির মৃত্যু কাছে আসে তার শ্বাস উল্টো হতে শুরু করে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর সময়ের আগে ব্যক্তিকে রহস্যময় দ্বার দেখা যায়। কিছু লোক আগুনের শিখাসমূহ দেখতে পায় এবং কিছু লোক আলোক দেখতে পায়। যদি কোনো ব্যক্তিকে এমন দেখা যায় তবে তা বুঝতে হবে যে তার মৃত্যু নিকটবর্তী। যখন কেউ একাধিক পানীয়, রোগ বা অতিরিক্ত উদ্বেগে থেকে তার ভিতরের সমস্ত স্নায়ু, নার্ভ ইত্যাদি দুর্বল হয়ে পড়ে, এটি ঠিক তেমনই যেন আমরা কোনো বিল্ডিংয়ের সবচেয়ে নিচের তলাটি কাটতে পারি। এমন ব্যক্তির চোখের সামনে বারবার অন্ধকার নেমে আসে। উঠতে বা বসতে বা ভ্রমণের সময় হঠাৎ চোখের সামনে অন্ধকার দেখা দেয়। যদি এই লক্ষণ 2-3 সপ্তাহ ধরে থাকে তবে তৎক্ষণাৎ যোগ, আয়ুর্বেদ এবং মেডিটেশনের সাহায্যে জানতে হবে অথবা সেকালে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এরপর এক মাসের মধ্যে যারা মৃত্যুর কবলে পতিত হন তারা নিজের ছায়াকে নিজ থেকে আলাদা দেখতে শুরু করেন। কিছু লোক নিজেদের ছায়ার মাথাও দেখতে পান না। আয়ুর্বেদ অনুসারে মৃত্যুর আগে মানবদেহ থেকে অদ্ভুত গন্ধ বের হতে থাকে, যার নাম মৃত্যুগন্ধ। এটি হৃদরোগ, মস্তিষ্কে চাপ ইত্যাদির কারণে ঘটতে পারে। এই গন্ধ মৃতদেহের মতোই হয়ে দাঁড়ায়। দীর্ঘ সময় প্রবাহিত রোগকে বাঁচাতে না পারার ফলস্বরূপ দেহের ভিতর থেকে প্রায় মারা গেছে। চোখের দুর্বলতার সাথে সম্পর্কিত আরেকটি লক্ষণ এই যে ব্যক্তির দেহ দেখতে দেখতে অপর কোনো মুখের ভ্রান্তি হতে শুরু হয়। যখন কেউ চাঁদ, সূর্য বা আদি থেকে উৎপন্ন আলেয়া দেখতে পান না, তখন সেই লোকের অস্তিত্ব থেকে কিছু মাস বাঁচার সম্ভাবনা থেকে যায়। যখন কাউকে পানি, তেল, আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখতে না পায় অথবা প্রতিচ্ছবি বিকৃত হয়ে যায়, তবে সেই ব্যক্তির মাত্র 6 মাস বাঁচা আছে। যার শ্বাস নিঃশ্বাস অত্যন্ত ক্ষীণ হয়ে যাচ্ছে এবং তাকে কিভাবে শান্তি মিলছে না, তার বেঁচে থাকা কঠিন। নাসিকার স্বর অদ্ভুত হয়ে যাওয়ার লক্ষণ সাধারণত মৃত্যুর 2 থেকে 3 দিন আগে প্রকাশ পায়। ইতিমধ্যে যিনি শুধুমাত্র ডান নাসিকায় একদিন এবং রাতব্যাপী শ্বাস নিচ্ছেন, এটি একটি গুরুতর রোগের সংবাদ দেয়। যদি তিনি এই ব্যাপারে গুরুত্ব না দেন তবে তার মৃত্যুর সুনিশ্চিত। যার ডান শ্বাস চলতে থাকে 2-3 দিন, তাকে পৃথিবীতে এক বছরের অতিথি হিসেবে গণ্য করা উচিত। যদি নাসিকার নাসিকা দুটির প্রবাহ 10 দিন ধরে অবিলম্বে চলতে থাকে, তাহলে মানুষ 3 দিন বেঁচেই থাকে। যদি শ্বাস শুধুমাত্র মুখ দিয়ে চলতে শুরু করে, তবে 2 দিনের আগে তার মৃত্যু জানা যাবে। যার মল, মূত্র এবং বীর্য একসাথে পড়ে, তার বয়স মাত্র 1 বছর। এভাবে মনে করার প্রয়োজন।
যার বীর্য, নখ এবং চোখের কোণ যদি হলুদ বা কালো হয়ে যায়, তবে মানুষের জীবন 6 থেকে 1 বছরের মধ্যে শেষ হয়ে যাবে। যখন কাউকে শরীর হঠাৎ হলুদ বা সাদা হয়ে পড়ে এবং উপরে কিছু লাল দেখা যায়, তা বুঝতে হবে যে ওই ব্যক্তির মৃত্যু 6 মাসে হতে যাচ্ছে। যার হঠাৎ হলুদ ইত্যাদি রঙের অনুভূতি বাড়তে থাকে এবং তিক্তমিষ্টি ইত্যাদি স্বাদগুলোর বিপরীতভাবে অনুভব হয়, সে 6 মাসের মধ্যে মৃত্যুর মুখে পড়বে। যখন কোনো ব্যক্তির জিহ্বা, কান, চোখ, নাক স্থবির হয়ে যায়, তখন এমন একজনের মৃত্যু প্রায় 6 মাস পরে আসবে। যার জিহ্বা হঠাৎ ফুলে যায়, রক্তক্ষরণ শুরু হওয়া এবং শরীর অতিরিক্তভাবে খারাপ হতে থাকে, তাহলে মনে করবেন ওই ব্যক্তির জীবন মাত্র 6 মাস বাকি। যদি রোগীর পেটের উপর সাবর কালোর মতো সাদানীল রেখা তৈরি হয়, তাহলে রোগীর জীবন বিপজ্জনক। যদি ব্যক্তিটি তার চুল ও রোম ধরে টেনে নেয় এবং সেগুলি খুলে যায় এবং তাকে কোনো ব্যথা অনুভব না হয়, তাহলে রোগীর জীবন শেষ হয়ে যায়। যে হাতটি কান থেকে বন্ধ করে দিয়েছেন, যে কোন ধরনের শব্দ শুনতে পাচ্ছে না এবং আকস্মিকভাবে ভারী শরীর সরু হয়ে যাচ্ছে এবং সরু শরীর ভারী হয়ে যাচ্ছে, তাহলে মৃত্যু 1 মাসের মধ্যে হয়ে যাবে। সাধারণত যখন একজন ব্যক্তি তার কানে হাত দেন, তখন তারা কিছু শব্দ শুনতে পান, কিন্তু যে ব্যক্তির শেষ সময় নিকটবর্তী, তাকে কোনো ধরনের শব্দ শুনতে নিষেধ থাকে। মৃত্যুর ঠিক 3-4 দিন আগে ব্যক্তিকে সবসময় মনে হয় তার চারপাশে কেউ রয়েছে, তাকে তার সঙ্গে কোন বোধের উপস্থিতি হয়ে থাকে। এটি হতে পারে যে ব্যক্তিকে তার মৃত পূর্ববর্তীদের সাথে থাকা অনুভব হয়ে যায়। এটি মৃত্যু সম্পর্কে এক সংকেত। সময়ের সাথে সাথে যদি কেউ তার নাকের পথের দেখতে অক্ষম হয়ে যান, তবে এর মানে হচ্ছে যে সে অচিরেই মারা যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, কারণ তার চোখ ধীরে ধীরে উপরের দিকে বাঁক নেওয়া শুরু হচ্ছে এবং মৃত্যুর সময় চোখ পুরোপুরি উপরের দিকে ঘুরে যায়। যদি কাউকে নীল রঙের মাছি প্রবলভাবে ঘিরে ধরে এবং অধিকাংশ সময় ওই মাছিগুলি ব্যক্তির চারপাশে থাকে, তবে তার বয়স মাত্র 1 মাস বাকি হবে। প্রতিদিন যদি কোনো কুকুর বের হওয়ার পর আপনার পেছনে আসে এবং এভাবে 3 থেকে 4 দিন চলতে থাকে, তবে আপনাকে সতর্ক হওয়া প্রয়োজন। যদি বাম হাত এক সপ্তাহ ধরে অকারণে ঝিটকানি দিয়ে চলতে থাকে, তবে বুঝুন যে মৃত্যুর কোনো কারণ নিকটবর্তী। অনেক সময় আপনি দেখবেন যে কেউ বাম হাত দিয়ে সারাদিন ঝিটকানি দেয় বা শরীরের অন্য কোনো অংশ ঝিটকানি দেয়, তবে যদি কেউ বাম হাত দিয়ে ঝিটকানি দেয় বা তালু মুখের ভিতরের উপরের অংশ শুষ্ক হয়ে যায়, তাহলে ওই ব্যক্তির সময় খুব কম বাকি, প্রায় এক মাসের আশেপাশে। এই তিনটি রাশি নতুন বছরে সুফল ভোগ করতে পারে। বৃষ, জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সালে রাহু এবং বুধের মিলন বৃষ রাশির জাতকদের জন্য বিশেষ হবে। আসন্ন নতুন বছর এই রাশির সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য নতুন সুযোগ নিয়ে আসতে পারে। কর্মজীবনে নতুন পরিকল্পনা নিয়ে কাজ হবে। আর্থিক অবস্থা ভালো থাকবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য বছরের শুরুটা ভালো যাবে। ব্যবসায় অর্থনৈতিক উন্নতির অনেক সুযোগ আসবে। বিদেশ থেকে আর্থিক সুবিধা হতে পারে। নতুন কাজ শুরু করতে পারেন। তুলা, 2025 সালে তুলা রাশির জাতকরা রাহুবুধের সংযোগে বিশেষ সুবিধা পাবেন। কর্মজীবনে উন্নতির যথেষ্ট সুযোগ থাকবে। বিদ্যার্থীরা শিক্ষা সংক্রান্ত কাজে লাভবান হতে পারেন। গবেষণা ও প্রযুক্তিগত কাজে সাফল্য পেতে পারেন। নতুন বছরে ব্যবসার জন্য করা পরিকল্পনা সফল হবে। বৈদেশিক বাণিজ্য থেকে অর্থনৈতিক লাভের অনেক সম্ভাবনা থাকবে। বৃশ্চিক, জ্যোতিষশাস্ত্র অনুসারে নতুন বছরে রাহুবুধের সংযোগ বৃশ্চিক রাশির জাতকদের জন্য বিশেষভাবে উপকারী হবে বলে মনে করা হচ্ছে। নতুন বছরে ব্যবসায় অংশীদারিত্ব থেকে লাভ হবে। যারা চাকরি খুঁজছেন তারা চাকরির অফার পেতে পারেন। ব্যবসায় অর্থনৈতিক উন্নতির অনেক সুযোগ আসবে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। আপনি আপনার ব্যবসায়িক অংশীদারের সঙ্গে ভালোভাবে কাজের পরিকল্পনাকে সফল করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জয় শ্রীরাম।